ছোট ফ্যামিলির রেস্টুরেন্ট, কফি শপ যাদের রয়েছে তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন।
জি,
কয়টা লাইট? পাঁচটা লাইট চালানো যাবে, পাঁচটা লাইট পাঁচটা ফ্যান ইজিলি চালাতে পারবেন।
এটা পাঁচটা লাইট পাঁচটা ফ্যান চালাতে পারবেন, সাতশো পঞ্চাশ ওয়াট।
কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই?
এটার দাম দিচ্ছি দশ হাজার টাকা মাত্র।
মাত্র দশ হাজার টাকা। এটা কিন্তু টু স্ট্রোকের ইঞ্জিন,
জি, টু স্ট্রিং ইঞ্জিন, পেট্রোলের লাইন মোবিলের লাইন আলাদা।
আলাদা আলাদা কি কি স্টার্ট হবে, মাত্র দশ হাজার টাকা।
কি কি স্টার কি কি স্টার হবে, আমার আব্বু চালাইতো আর কি।
আর এখন আপনি চালান, আপনাকে দেখে ছোট মনে হচ্ছে, এখন বাবার ব্যবসার দায়িত্ব আপনি নিজে নিয়েছেন।
জি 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 জি
সো বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকবে, যেহেতু আমাদের এই ছোট ভাই বাবার ব্যবসায় দায়িত্ব নিজে নিয়েছে, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, যাতে করে এই মানে বাবার ব্যবসাটা যেন উনি ধরে রাখতে পারেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
এটা এটা দেখেন ভাই,
এটার পরে আছে হলো এটা এক কিলো, এটা হলো আপনার ডিজিটাল মিটার, এর ভিতরে আর একটা অ্যানালগ মিটারও আছে, ওইটাও আছে আমাদের থেকে।
এক কিলো ডিজিটাল মিটার। আচ্ছা,
এটার দাম হলো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন এটা মানে
এটা হলো ব্যাটারি আউটপুট, ব্যাটারি আপনি আলাদা চাইলে আলাদা চার্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একটা বিষয় আমি বলে রাখি ভাই, কিন্তু যা বলছে সব জেনুইন।
জি,
এখানে কি হুন্ডা ব্র্যান্ডের হবে নাকি?
এগুলো অরিজিনাল হুন্ডার, শুধু স্টিকার মারা হুন্ডা, সবই চাইনিজ।
আচ্ছা,
চাইনিজ এর ভিতরে ভালো কোয়ালিটি, একটু খারাপ কোয়ালিটি। এই
ও আচ্ছা আচ্ছা, দেখেন ছোট ভাই মানে সুন্দর একটা কথা বলেছেন, এই বয়সে সৎ সততার সাথে ব্যবসা করতেছে।
জি জি থাকবে জিনিয়ান চায়না যেটা জাপান, যেটা জাপানি, যেটা চায়না চায়না।
না প্রোডাক্ট চায়না, জাপান, জাপান দাম হলে তো অনেক দাম হইতো, জাপান তো না।
জি জি, এটা জাপান যদি এক কিলো নিতে চাই আপনার ষাট হাজার টাকার উপরে পড়বে।
হ্যাঁ, সুতরাং চায়না চায়না বলে বিক্রি করেন।
চায়না চায়না বলে বিক্রি করবো আমরা।
এটা কত ওয়াট লোড দিতে পারবে?
এটা হলো আপনার এক হাজার ওয়াট লোড দিতে পারবে।
এক হাজার ওয়াট লোড দিতে পারবেন।
জি জি, এটা আটটা ফ্যান আটটা লাইট।
চালাতে পারবেন কি কি? আটটা ফ্যান চালাতে পারবেন, আটটা লাইট চালাতে পারবেন। এক লিটার তেল দিয়ে কয় ঘন্টা চলবে?
জি, এটা এক লিটার তেল দিয়ে পনেরো দুই ঘন্টা চলবে।
এক লিটার তেল দিয়ে পনেরো দুই ঘন্টা চলবে। যা বলতে সব জেনুইন।
জি জি, যা বলছি ইনশাল্লাহ জেনে।
ছোট ভাই এখানে কোনো প্রকার কোনো মিথ্যা বলতেছে না, বাপের ব্যবসা করতেছে সবাই। আবার বলছি ভিজিট করে যান, মানে যা পাবেন সব জেনুইন পাবেন, কোনো ঠকবেন না।
জি জি ইনশাল্লাহ জিনিয়ান পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, এটা ছিল আহ পনেরো হাজার, কত? ষোলো হাজার,
এটা হলো আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে ভাই, তারপরে এটা দেখেন ভাই।
জি, এটা হলো এক কিলো, এটা হলো ফোর স্ট্রোক ইঞ্জিন, তেলের লাইন আলাদা, মোবিলের লাইন আলাদা।
আচ্ছা, পনেরোশো মডেল না?
জি, এটাও চায়না মাল, এটা মেড ইন জাপান লেখা, কিন্তু এটা made in China, original made in China.
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু চায়না মাল, চায়না মালের ভিতরে China, original China. China না হলে তো দাম এত কম হতো না।
জি জি জি, এটা হলো এক কিলো, এই যে এক হাজার ওয়াট।
আচ্ছা, এটা এক কিলো না? এক কিলো আপনি মানে রয়েছে মানে এগারোশো, মানে one point one kilo load দিতে পারবেন এক কিলো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাতে দশটা ফ্যান দশটা লাইট চালাতে পারবেন।
আচ্ছা, কি কি চালানো যাবে এটা দিয়ে? দশটা ফ্যান দশটা লাইট চালাতে পারবেন। যাদের মার্কেট রয়েছে তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন।
জি জি জি, ছোট বাজারের ভিতরে লাইট ফ্যান চালাতে পারবেন।
একটা ছোট বাজারের ভিতরে লাইট ফ্যান চালাতে পারবেন, চালাতে পারবেন। এটা
এটার দাম দিচ্ছি মাত্র হলো পনেরো হাজার দুশো টাকা।
পনেরো হাজার দুইশো টাকা।
জি
যারা ভিডিও দেখে আসবে আর কিছু কম পাবে কিনা, মানে দাম বললে আপনি কিছুটা ডিসকাউন্ট পাবেন।
জি ইনশাল্লাহ কিছু ডিসকাউন্ট পাবেন,
তাছাড়া তো চৌষট্টি জেলায় ফ্রি ডেলিভারি দিচ্ছেন।
Courier service free.
So বন্ধুরা, আপনারা যখন সাইম ইলেকট্রিকে আসবেন, অর্থাৎ জেনারেটর ক্রয় করার জন্য আসবেন, সবচেয়ে কম দামে জেনারেটর কিনতে হলে আপনাকে আসতে নবাবপুর, এটাকে বলতে হানিফ ফ্লাইওভার নবাবপুর রোড বলা হয়। আর এই দেখেন ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক রয়েছে, অথবা ফাতেমা ইলেকট্রিক মার্কেটের সামনে। আর এটা মার্কেটের নাম বলা হয় Pahalwan electric market, Pahalwan electric market. এখানে আপনি আসবেন, এখানে এসে এই গলিতে ভিতরে যাবেন, লাস্টের দোকানটা হল বলা হয় সাইম ইলেকট্রিক। মূলত এই প্রতিষ্ঠানে আপনারা পেয়ে যাবেন জেনারেটর সহ বিভিন্ন ধরনের মেশিনারি আইটেম। যারা আপনারা জেনারেটর ক্রয় করবেন ইনশাআল্লাহ পুরো ভিডিও দেখে একটা আইডিয়া পেয়ে যাবেন। সাইম এন্টারপ্রাইজ মূলত জেনারেটরের সকল কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। সাথে থাকবেন, ভিডিও শেয়ার করে দিবেন। আর যারা ঘরে বসে চৌষট্টি জেলা থেকে জেনারেটর নিতে চান তারা
ভিডিও কল দিবেন, ভিডিও কল দেখে আমার প্রতিষ্ঠান দেখবেন, আমার মাল দেখবেন, তারপর আপনি টাকা অ্যাডভান্স করবেন।
এই দেখেন সাইম এন্টারপ্রাইজ, পালোয়ান ইলেকট্রিক মার্কেট, দোকান নাম্বার দশ। আপনি যখন এই মার্কেটে আসবেন লাস্টের দোকানটাই পেয়ে যাবেন আমাদের ছোট ভাইয়ের প্রতিষ্ঠান।
জি, লাস্টের দোকানে আমাদের পেয়ে যাবেন।
ভাই তারপরে এটা পরে কোনো দেখাবেন
তারপর এটার পর আছে তিন কিলো ওয়েডি ব্র্যান্ড, তিন কিলো এটা।
ওইডি ব্র্যান্ডের তিন কিলো। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভাই নতুন মডেল না?
জি, যেটা নতুন মডেল।
আচ্ছা আচ্ছা, দুইটা আউট।
এটা হলো আপনার সার্কিট আছে দুইটা, দুইটা আউটপুট আছে, ব্যাটারি চার্জ করতে পারবেন আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং
আর এটা মোবিল সেন্সর দেওয়া আছে, আল্লাহ না করুক যদি মোবিলে কোনো ঝামেলা দেয় ইঞ্জিন নিজে নিজে অফ হয়ে যাবে।
ও মাশাআল্লাহ। আর চাবি স্টার্ট,
চাবি স্টার্ট, এটা কিক প্লাস চাবি দোনোটাই আছে।
কিক প্লাস চাবি দুটাই কিন্তু হবে। এটা হাই কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
জি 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 ইনশাআল্লাহ।
তিন কিলো না ভাই, বাইরে কেমন বিক্রি হচ্ছে আপনি কেমন দিবেন বলেন তো?
জি
আপনার কাছে কি এক হাজার টাকা হলে কম পাওয়া যাবে কিনা?
জি ইনশাআল্লাহ।
মানে এক হাজার টাকা হলেও প্রত্যেকটা জেনারেটর কম পাওয়া যাবে, আপনার খরচ কম, আপনি কমে দিতে পারেন।
জি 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 জি।
ওকে ভাই, বলেন তো ভাই এটা
এটা রেট দিয়েছি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। কয় কিলো এটা?
এটা তিন হাজার ওয়াট, তিন কিলো।
তিন হাজার বার তিন কিলো। কি ব্র্যান্ডের ছিল?
এটা হলো ওয়েডি ব্র্যান্ড।
ওইডি ব্র্যান্ডের ছিল।
জি, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। তিন কিলোর ভিতরে যদি আমি হোন্ডা ব্র্যান্ডের ভিতরে নিই,
তিন কিলোর ভিতরে হুন্ডা ব্র্যান্ডের ডিজিটাল মিটার, এটা হলো চাবি স্টার, এটা রেট পড়বে হলো আপনার তিরিশ হাজার টাকা।
আচ্ছা ডিজিটাল মিটার হবে, চাবি দিয়ে স্টার্ট হবে, এটা দিচ্ছেন তিরিশ হাজার টাকা।
জি, তিরিশ হাজার টাকা।
আর এটা এত কম হওয়ার কারণ কি ভাই?
এটা হলো আপনার ডিজিটাল মিটার না, এটা অ্যানালগ মিটার।
অ্যানালগ মিটার, যার কারণে ছাব্বিশ হাজার টাকা।
জি, এটা অ্যানালগ মিটার।
আরো কিছু কম করা যেতে পারে নাকি?
জি জি ইনশাল্লাহ কম রাখবো ইনশাল্লাহ।
আরো কিছু কম করা যেতে পারে। আর এটা ছিল তিন কিলো ভাই, এটা কি দুই কিলো হয় ভাই?
জি, এটা দুই কিলো হয়, এটা রেট হলো আপনার দুই কিলো সাতাশ হাজার টাকা।
হুন্ডা ব্র্যান্ডের দুই কিলো সাতাশ হাজার টাকা।
জি জি ইনশাল্লাহ অনেক হেভি এই মাল।
মালটা কি হেভি নাকি ভাই?
এটা হলো Digital meter.
মালটা হেভি রয়েছে। হুম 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 digital meter থাকবে আর কি।
জি,
তিন দুই কিলো কত?
সাতাশ হাজার টাকা। আর হলো তিন কিলো তিরিশ হাজার টাকা এই মডেলের।
তিন। আর এটা যদি আরো বডির ভিতরে, এই বডির ভিতরে আরো কিছু নাই, পাঁচ কিলো চার কিলো,
পাঁচ কিলো আছে, পাঁচ কিলো আপনার হলো পঞ্চান্ন হাজার টাকা।
কোনটা এটা?
এই যে পাঁচ কিলো হলো পঞ্চান্ন হাজার টাকা এটা।
পাঁচ কিলো পঁচপান্ন হাজার টাকা।
জি জি
পাঁচ কিলো পঁচপান্ন হাজার টাকা, সব সেম কাজ করবে।
জি জি
আচ্ছা, এটা অ্যানালগ না ভাই?
জি জি এটা হলো আপনার ডিজিটাল, এটা হলো digital meter, digital meter.
এটা digital, sorry, এটাও ডিজিটাল মিটার থাকবে, ডিজিটাল মিটার থাকবে।
এটাও ডিজিটাল মিটার থাকবে আমাদের, সব হুন্ডা মাল সব ডিজিটাল মিটার থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা ছিল ভাই, এগুলো প্রত্যেকটা তো এটিএস করা যাবে নাকি?
জি, এটিএস করা যাবে, অটো অটো স্টার্ট হবে, অটো অফ হবে।
আচ্ছা, যেটা করা যাবে কয় কিলো থেকে করা যায়?
জি, এটা হলো আপনার তিন কিলো থেকে দশ কিলো বন্ধ করতে পারবেন।
তিন কিলো থেকে আপনারা করতে পারবেন।
জি
যারা নিতে চান যোগাযোগ করবেন। এটা পাঁচ কিলো ছিল পঁচপান্ন হাজার টাকা।
জি, তার চেয়ে উপরে আছে হলো আপনার আট কিলো।
তার চেয়ে উপরে কেউ যদি নিতে চায় আট কিলো।
জি, আট কিলো। এটা
আচ্ছা আচ্ছা, আট কিলো কেমন দাম পড়বে?
আট কিলো প্রাইস পড়বে হলো আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
আট কিলো পঁয়ষট্টি হাজার টাকা জেনারেটর।
পঁয়ষট্টি হাজার টাকা। জি, জেনারেটর।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, আর ভাইয়ের সাথে যারা ফোন করবে, এটা কি ফোনে ব্র্যান্ডের না ভাই?
এটা হলো আপনার হুন্দাই ব্র্যান্ডের, এটা হলো আপনার দুই কিলো ওয়াট, এটা হলো তিন কিলো ওয়াট, এটা হলো হুন্দাই ব্র্যান্ডের, এটা রেট হলো আপনার সাতাশ হাজার টাকা।
হুম, আর দুই কিলো নিলে
এটা দুই কিলো নিলে পড়বে হলো আপনার পঁচিশ হাজার টাকা।
দুই কিলো পঁচিশ হাজার টাকা হুন্ডাই ব্র্যান্ডের ভিতরে আপনারা পেয়ে যাবেন।
জি জি,
আর কি আছে ভাই?
আমাদের কাছে বিভিন্ন মেশিনারি সব আছে, car wash, bike wash, welding machine, mud pump, jet pump, বিভিন্ন ধরনের আইটেম আমাদের আছে।
স্যার ভাই, নবাবপুরে তো অনেক দোকানদার ভিডিও করেছি, করে বিশ্বস্ত মানুষ কিলো সঠিক পায় না অনেক সময়, এক্ষেত্রে কি বলবেন ভাই?
জি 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 ইনশাআল্লাহ আমার প্রোডাক্টে তিন হাজার ওয়াট তিন হাজার ওয়াট আপনার লোড দিয়ে এখান থেকে নেওয়া যাবে। আমাদের কোনো বাটপারের কথা বলতে পারবো না, আসবেন দেখবেন, প্রোডাক্ট পছন্দ হলে নিবেন, ইনশাআল্লাহ দাওয়াত থাকবে।
অর্থাৎ যে কয় কিলো বলবেন সে কয় কিলোই পাবেন,
জি জি কয় কিলো পাবেন। আর রমজান উপলক্ষে আমাদের হলো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, চৌষট্টি জেলায় সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা, যারা রমজান উপলক্ষে নিতে চান চৌষট্টি জেলায় কিন্তু ভাইরা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছে। যারা জেনারেটর নিতে চান, এখানে অনেক বাইরে জেনারেটর রয়েছে। আর জেনারেটর ছাড়া ভাইয়ের কাছে কি কি পাওয়া যাবে?
আমাদের কাছে জেনারেটর ছাড়া বাইক ওয়াশ আছে, তারপর ওয়েল্ডিং মেশিন আছে, মাঠ পাম্প আছে, বিভিন্ন ধরনের আইটেম আমাদের আছে।
বাইক ওয়াশ, ডেমোলিশন আচ্ছা, ক্রাউন বাজার দেখেন বিভিন্ন ধরনের,
জি গ্যান্ডিং আছে, ড্রিল আছে, বিভিন্ন আইটেম আছে। আমাদের ফোন দিয়ে আপনি বললেই হবে।
আবার ডিজিটাল মিটারও আছে না, ডিজিটাল মিটার আছে।
জি জি
যারা নিতে চান স্ক্রিনের নাম্বার আছে, ফোন করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
জি।
চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে কন্ডিশন বানাতে পারেন। ধন্যবাদ সাহেব ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।